দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে রবিবার কমলপুরে ক্রিকেট স্টেডিয়াম মাঠ এবং ক্লাব হাউসের উদ্বোধন হলো। এর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়, স্থানীয় বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের কর্মকর্তাগণ এবং প্রশাসনিক আধিকারিকরা। ক্রিকেট স্টেডিয়ামের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে খেলাধুলা একটি ভালো ক্যারিয়ার। সুযোগ সম্প্রসারিত হওয়ায় রাজ্যের ছেলেমেয়েরা বহু বিষয়ে দেশের মধ্যে সুনাম অর্জন করেছে। মুখ্যমন্ত্রী রাজ্যের সবকটি মহকুমা এবং জেলায় একটি করে ক্রিকেট মাঠ গড়ে তোলার প্রয়োজনীয়তার কথা বলেন। মুখ্যমন্ত্রীর মতে, এতে করে সব জায়গার প্রতিভাবান প্লেয়াররা উঠে আসবে। তিনি আরও জানান, রাজধানীর যোগেন্দ্রনগর স্কুলের একটি মাঠ এবং সাব্রুম কলেজ মাঠ ক্রিকেট স্টেডিয়াম করার জন্য রাজ্য সরকারের কাছে অনুমতি চেয়েছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন। রাজ্য সরকার সংশ্লিষ্ট বিষয়টি ভেবে দেখছে বলেই জানান মুখ্যমন্ত্রী।
নিয়েছি যে যেটা বলা হয়েছে, বিভিন্ন সাব ডিভিশনে একটা করে ক্রিকেট মাঠ যদি হয় এবং বিভিন্ন যেসব ডিস্ট্রিক্টে আছে সেখানে একটা ক্রিকেট মাঠ হোক, তাহলে সেখান থেকে কিন্তু মানে প্লেয়ার্স সাপ্লাইয়ের ক্ষেত্রে বিভিন্ন যে এইজের গ্রুপের সেটা সুবিধা হবে। আমাদের এখানে আমার মনে আছে যে আমি সারা ত্রিপুরাতে আমি তখন ঘুরেছি বিভিন্ন জায়গায়, এখনও অনেক জায়গায় মানে ক্রিকেট মাঠ নিয়ে সমস্যা আছে। গতকালও আমার কাছে একটা ফাইল এসছে, ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে বলছে, ওখানকার যারা বিভিন্ন ব্যক্তিরা আছেন তারা আমার কাছে আহ্বান করেছেন, যেমন আপনার সাবরুমে। তো আমি ফাইলটা সই করার আগে অনেকের একটা ধ্যান ধারণা নাই যে যদি এটা কলেজ মাঠ হয়, কলেজ মাঠ হলে আমি টিসিএ যারা আছেন এখন সুব্রত বাবু এবং ওনার টিমকে আমি বলবো যে বিষয়টা আগে করে ভালো করে বুঝে নিতে হবে যে কলেজ মাঠ আমরা দিলাম, আবার সেখানে কিন্তু একবার টিসিএ যদি নেয় ওই মাঠ কিন্তু অন্য খেলার জন্য আর ব্যবহার করা যাবে না। তো আমি ফাইলটা রেখে দিলাম, আমি বললাম ক্লিয়ার ক্লারিফিকেশন লাগবে। কালকে যোগেন্দ্রনগরেরও একটা স্কুলের একটা সামনে, সেখানেও মানে একটা মাঠের জন্য টিসিএ থেকে ওনারাও আবেদন করেছেন, ওখান থেকে এসছে। আমি সেটাকেও বললাম যে আগে কনফার্ম করে নিন, কারণ পরে কিন্তু বলবে যে এখানে ফুটবল খেলতে হবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, একটা সময়ে খেলাধুলাকে আগরতলা কেন্দ্রিক করে রাখা হয়েছিল। বর্তমানে পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে রাজ্য সরকার খেলাধুলাকে রাজ্যের সর্বোচ্চ স্তরে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে।
আইজিএমে প্রায় 200 কোটি টাকার সেখানে ছাত্রাবাস, যারা ডাক্তাররা থাকবেন তাদের জন্য তৈরি হচ্ছে। এই ধরনের অসংখ্য অগণিত পরিকাঠামো গোটা রাজ্যে গড়ে উঠছে। ক্রীড়া পরিকাঠামো যদি বলুন, সবচেয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিতে হবে যে আমাদের রাজ্যে এটা প্রথমবার বোধ হয় এই ধরনের একটা সেলিব্রিটি ম্যাচ বা এই ধরনের একটা মাঠ উদ্বোধন আমরা করছি এমন একটা প্রান্তিক এরিয়ায়, কমলপুরের মতো একটা মহকুমা শহরে তৈরি হয়েছে এবং এটার উদ্বোধন করছি।
এগুলো এই রাজ্যের যারা এখানে যারা অফিসারগণ রয়েছেন বা মিডিয়ার বন্ধুরা রয়েছেন, একসময় সমস্ত পরিকাঠামো উন্নয়ন, স্পোর্টস পরিকাঠামো, স্পোর্টস অ্যাক্টিভিটিস আগরতলা শহর কেন্দ্রিক ছিল। সেটা উমাকান্ত হোক, আস্তাবল হোক বা এমবিবি মাঠ হোক, সেখানেই খেলাধুলার আয়োজন করা হবে বা রাজ্যভিত্তিক টুর্নামেন্টগুলো সেখানে করা হবে। এটা পরিবর্তন হয়েছে এই সরকারের আমলে। আপনারা যদি দেখুন প্রত্যেকটা মাঠ, আজ যদি আমরা ধর্মনগর দেখি বা ধর্মনগরে ইনডোর হল তৈরি হচ্ছে, পানিসাগরে অ্যাথলেটিক ট্র্যাক তৈরি হয়েছে, সুইমিং পুল তৈরি হয়েছে। আপনাদের এই জেলায়তে যুব আবাস, মধুসূদন সাহা যুব আবাস আমরা আমবাসাতে তৈরি করেছি 200 বেডের, আজকে এই মাঠের উদ্বোধন হচ্ছে। এরকম গোটা রাজ্যে একদিকে সাবরুম থেকে ধর্মনগর অবধি আমরা অনেকগুলো সিনথেটিক মাঠ, ফুটবল মাঠ ইতিমধ্যে আমরা নখানার উদ্বোধন করেছি। 8 তারিখে আর একটা সিনথেটিক ফুটবল মাঠ আমরা উদ্বোধন করব দেওড়াছড়া, কৈলাসহরের একদম প্রান্তিক গ্রামে, সেখানে ফুটবল খেলোয়াড়দের তাদের জন্য সেই মাঠটা তৈরি করা হয়েছে। গঙ্গানগরের মতো জায়গাতে সেখানে সিনথেটিক ফুটবল মাঠ মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন।
এদিন উদ্বোধনী পর্বের পর কমলপুর ক্রিকেট স্টেডিয়ামে টিসি একাদশ এবং বেঙ্গল টাইগার্সের মধ্যে একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। বেঙ্গল টাইগার্স দলের ক্রিকেটারদের মধ্যে আকর্ষণীয় ছিলেন চিত্রজগতের খ্যাতনামা যিশু সেনগুপ্ত সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।